থাইল্যান্ডে ফোনালাপ ফাঁসের ঘটনায় পদচ্যুত হলেন প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। শুক্রবার এই আদেশ দেন দেশটির সাংবিধানিক আদালত। রায়ে বলা হয়, পেতংতার্ন সিনাওয়াত্রার বিতর্কিত ফোন কলটি নীতিগত লঙ্ঘনের সামিল। এর আগে একই অভিযোগে রায় না হওয়া পর্যন্ত পেতংতার্নকে বরখাস্ত করেছিল থাইল্যান্ডের আদালত। সীমান্ত বিরোধ নিয়ে গত পনেরো জুন কম্বোডিয়া নেতা হুনসেনের সাথে তার ফোনালাপ ফাঁসের ঘটনা ভালোভাবে নেয়নি থাইল্যান্ডের মানুষ। ফোনালাপে কম্বোডিয়ার প্রতি নমনীয় আচরণ ও দেশটির সেনাবাহিনীর মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে দাবি তাদের। যদিও পেতংতার্নের দাবি, কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবেই সেই ফোন কল করেছিলেন তিনি।